আল্লাহ পাখের পছন্দ ইসলাম কি পছন্দ যদি বলেন ইসলাম ইসলাম ছাড়া বাকিটা আল্লাহর কাছে পছন্দ যদি বলেন না এবার আমার কাজ যদি ইসলাম পছন্দ হয় তাহলে আমার আমলটা আমার ইমানটা পছন্দ ইসলাম যদি আমার কাছে পছন্দ না হয় আমি হাজি সাহেব হতে পারি মোল সাহেব হতে পারি হতে পারি ইমাম হতে পারি সব হতে পারি আল্লাহর কাছে যখন পছন্দ না এই আমলের কোনো কানা করি দাম পাবে এর বাস্তবতা কি প্রায় ভাই ইসলাম বাস্তবের নাম ইসলাম বাস্তব না এই মাইক্রোফোনটা এর একটা দাম আছে না না আছে আমি যদি এটা না চিনি আর এটা যদি আমার ঘরের প্রয়োজন না থাকে আর ও যদি আমাকে সুন্দর করে ডাকে আর আমার হাতে দেয় বলেন এটা আমি কিনবো কিনবো এর কোন দাম আমি দেবো

না আল্লাহ পাক বলতে আমাল তার যত দামি হোক যদি আমার কাছে পছন্দ না হয় তাহলে ওই ওই আমলের কোন দাম আমার কাছে তারী আখিরাতি মিনাল খাসিরিন পরাংশরিবে পারা নম্বতির সূরার নাম সুরা আলে ইমরান আয়াত নম্বর 23 35 85 নম্বর আয়াতে বাঁধিকের ত্রিস্টারের लास्ट আয়াতের উপরের ইসলাম যদি তোমার কাছে পছন্দ না হয় তুমি যে আমলটাই করো না কেন আমি আল্লাহ আমার কাছে ওটা পছন্দ না আমার বাবা জিরা সোনারা লালেরা এক জ্ঞানী জনেরা বুদ্ধিজীবীরা তারই চাচা ইসলামে প্রচন্ড জোরে বলেন দাড়ি চাচা ইসলামে পছন্দ না দাড়ি চাচা মাল যদি তিরিশ বার হজ করে ওরা ডিম পাবে নেকি পাবে বলে কল্পনা করো না আমার বাপিরা সোনারা ডালেরা বেনাবাজি ইসলামে পছন্দ জোরে বলেন যে না যদি 80 বছর ধরে কাবায় শুয়ে থাকে কিয়ামতের ময়দানে হাঁটা পাবে আর কিচ্ছু পাবে না ইসলাম আল্লাহর কাছে পছন্দ ইসলাম যার কাছে পছন্দ না আমার বাপজিরা শোনালালালা আমার শোনা মনি মাইরা বলেরা ইসলাম যার কাছে পছন্দ না ইসলাম যদি তোমার কাছে পছন্দ ছিল অমুসলিম ছেলে তুমি বলোprestap করে পানি না নিওতা ইসলাম কাছে প্রচন্ড জন বলেন

সারা বছর মুষ্টি যাবে না ঈদের দিনে প্রথম কাতারে লাইন দেবে তখন বুঝতে হবে কবি চেরা হবে খানা হ্যাঁ

তা কেন যখন দেব তোমার পরে খুশি হবে বুঝে নিতে হবে মাল কষ্ট হবে কোনো কোনোদিন হবে না কারণ ভাবি সতি হলে দেবোদের ভালো লাগবে ভাবি যদি সতি হয় মন্দায় ভালো

এ বাবু কুভেবে দেখো বসে निराলাই হগজব কেন রে দুনিয়া এ বাবু কুভেবে দেখো এ বাবু কুভেবে দেখো বসে निराলাই শান্তি কেন নাই রে দুনিয়া এখন পুরুষ নারী চলে বেলা উদর হ্যান্ডেল খুলে

শোন ইসলাম পছন্দ কিনা বলো ইসলাম যদি পছন্দ ছিল মা তোমার মাথায় বল কা ছিল না যে নারী পাশে থেকে সরে দাঁড়াবে না যে নারী নিজের দেহটা ঢেকে নেবে না ও যদি একশো বছরে একশোটা জল শাসনে একটু নেই পাবে না বরং কে আমাকে লজ্জিত হবে অপমানিত হবে আল্লাহর কাছে বড় অপমানিত হবে কোরআন সুজি মামাই আমদাগি গাইরাল ইসলাম দীনা ইসলাম যাদের কাছে পছন্দ না এ মুসলমানের ছেলে তোমার কাছে ইসলাম পছন্দ হ্যাঁ না না বলো

তুই মানুষ তাই সালাম দিয়ে ধোক আমি কুত্তা যখন ভুকি সালাম দিই না তুই সালাম দিয়ে ধোক দুদিন তিন দিন চার দিন বলে তারপর দেখবেন ঢুকলে কুত্তা কিচ্ছু বলে না বলে কুর্টা কিছু বলে না তখন মাথা নিচু করে লেদু লড়ায় কি বলে এটা এই বাড়ির লোক চেনাশোনা হয়ে গেছে না না কুত্তা বলে যেমন তুমিও তেমন যাও যাও যাও

আমার নাতি আমি যখন বেটির বাড়ি বেড়াতে গেছি আর বেটির বাড়ি থেকে ফিরছি আমার মেয়ের ছেলে আমরা কি আমার নাতি বললাম না না দাদা শুনে আমি খুশি কি না

এরা সবে খুশি হলো যারা আলাম শুনে খুশি তারা ইসলাম যদি পছন্দ না হয় আল্লাহ পাক শুনে দিয়েছে ইসলাম ইনন্নাল কাছে থাকবে না তার কোন আমল আল্লাহর কাছে بروحنا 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 তা কাটা আমা ভব পালাজ কি মুলাবে বিলাও আমাল কি আমাতি বজনা আকাদাজা না পলালি পেরখ পালা নাম পালশলো সমদেওদলি থাককে বন্ধু অধু কলেখনি খন সুরা নাম সিরা আহাম্ল এক ফস্তেকে সা আল্লাহ সরাজাননাদ না দান লা সাই ।

উঠবে কাপড় দিতে হবে তুমি মুসলমানের ছেড়ে তুমি যদি মনে করি বলে গেছে বাবা বলে গেছে কাপড় দিতে হবে কাপড়

آه هذه جهنم التي يكذب بها المجرمون يطوفون بينها وبين حميم الآن

যকুঙেন নিান আনে তাকেন আনে সেরা সুরা নাম সুরা ফরকন আয়াত নাম্বার 93 আল্লাহ পাক رب العالمین শুনাতো ওহে বিশ্ববাসী শুনে রাখো ইয়াউমায় আদ্দালিমু যে খাওয়া যখন হয়ে যাবে

আমি দি না তু শুদা গাই আল্লাহি নাজা যাদের কথা শুনে তুমি ভেবেছিলে এটা আমারে বাবা মা এটা পায় হাজিরের না বাবা বাবা

আমি প্রথমে ভূমিকম্প করেছি পৃথিবীর সব কচমচ করে দিয়েছি উপরের মান নিচে নিচে উপরে করেছি পাত্তা খুঁজে পাবি না হলে হলু কি হলো বলো বলে মনে নাই মনে নাই আমি কারিয়া তু মাল কারিয়া ওমা আজরাক মাল কারিয়া ইয়াউমা ইয়াকুলুন নাস কাল ফারাশিল মাবতুত ওয়া তাকুনুল জিবালু কাল হিল

তুম সুকউয়া ওয়া ইযা নুদুউ মুকাদারা কলাল জিবালু সুইয়াহ ওয়া ইযা আল আশাব উতিলাত আসফাল জামিনাতু কাতছানতুরা ঘুনত কুত আচে সবগুনো মি আল্লাহ দেবো আর শুনি দেবো কুনু মান আলাইহা

যদি বল সকালে উঠে চিন্তা করছে যাক গরু দুটো হারিয়ে গেছে কি হবে মুড়ি কোটা বগলে বেঁধে নিয়ে একবার শুরু করেছে কোথায় দশ গ্রাম থেকে শুরু করে একেবারে সোজা টেমা টানি শুরু করে মুন্ডু মানি পাক দিয়ে গোটা খর থেকে ঘুরে ঘুরে সন্ধ্যাবেলা পটাশ টুল পাক খেয়ে সন্ধ্যাবেলা বাড়ি ফিরছে চারটা সাড়ে চারটে বেজে গেছে ছেলেরা বসে তাস খেলছে দেখে বাবা আসছে মুখ শুকিয়ে গেছে সারাদিন খাবার নিয়ে ঘুরে যে ছুটে গেবো চাপা গরু পেলেন হচ্ছে না রে ভাই গরু পাই ভাই তখন ওদের বউ বলছেন মাথা খারাপ ছেলেকে ভাই বলছে কোন বুদ্ধি নাই বাড়িতে গেছে বলছে হ্যাঁ ওই যে কাজ খাস তোমার ভাই হয় বলছে কি বলবো মা গরু হারালে হয় কেউ চাষের সময় গরু হারালে বউকে মা বলে ফেলে কেয়ামতে পীর হারালে কাকে বাপ বলবি এখন তো এটা বাপ ঠিক করে না বাপ পাবে না বাবা সব পালাবে বাবা সব যদি বলো আপনাকে আমি দেখা পালাবে আমি বললে ভুল হবে ইমাম সাহেব বললে ভুল হবে সবাই বললে ভুল হবে আল্লাহ বললে আল্লাহ বললে

به <تكلم> شيئا إن وعد الله حق فلا تغرنكم الحياة الدنيا ولا يجذبكم بالله الغرور. <تكلم> <تكلم>

ইসলাম পছন্দ আল ঈমান পছন্দ